আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে খুবই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হয়ে গেলাম। যদি ভালো লাগে প্লিজ বন্ধুরা একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবে। আর সেই সাথে যদি নতুন কোনো দর্শক অথবা নতুন কোনো বন্ধু আমার ভিডিওতে ভিজিট করো তাহলে প্লিজ তোমাদের কাছে একটা অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার ভিডিওতে অল বাটন সিলেক্ট করে দিবে। তোমরা আমার ভিডিওর পাশে থাকো, আমার পাশে থাকো, ইনশাল্লাহ আমিও তোমাদের পাশে থাকবো সব সময়, এটাই তোমাদের বলতে পারি। সোনা যেমন পুরনো হলেও চকচক করে, আসলে কিছু মুরব্বি যদি বাড়িতে থাকে তাহলে বাড়িটাও সুন্দরভাবে পরিপূর্ণ ভরপুর থাকে। তাই দেখো আজকে শাশুড়ি মার হাতে আমি রুটি বানিয়ে নিয়েছি আর বানিয়ে দিচ্ছে। আর ওটা কিন্তু এত সুন্দর দেখতে আর এত সুন্দর খেতেও মজা। অনেক দিন পর আবারও বললাম, মা একটু রুটি বানিয়ে দিন সুন্দর করে, আমি ভিডিও করব। মা আমাকে রুটি বানিয়ে দিল, আমি ভিডিও করতেছি আর তোমাদের সাথে একটু শেয়ার করতেছি। তাই দেখতে থাকো, শেষ অবধি পর্যন্ত দেখতে পারবে আমার শাশুড়ি মা কীভাবে রুটি তৈরি করে। আর এখানে একটা পুডিং বানিয়ে নিয়েছিলাম আমরা, তাই আর কি তোমাদের সাথে একটু শেয়ার করলাম। পুডিংটাকে সুন্দরভাবে সেট করার জন্য একটা প্লাস্টিকের একটা কন্টেনার জার নিচ্ছি, ওটাতে আমি পুডিংটা বসিয়েছিলাম। আর সরি আমি না, এটা হচ্ছে আমাদের একটা মেয়ে, ও আর কি পুডিংটা বানিয়েছে আর বলল একটু ভিডিও করতে, তাই ভিডিও করতে তোমাদের সাথে শেয়ার করলাম। আসলে পুডিংটা দেখতে যেমনই হয়েছে খেতেও কিন্তু টেস্ট হয়েছে। ফ্রুট পুডিং, আর এটা কিন্তু খুবই মজাদার, ইয়াম্মি দেখতেও যেমন, আসলে কি বলবো বলে তোমাদের বোঝাতে পারবো না। আর তোমরা যদি পুডিংয়ের ভিডিও চাও অবশ্যই আমি দিব, যদি তোমাদের কোনো পছন্দ হয়ে থাকে এরকম কোনো পুডিং। উপরে দুধটা আলাদা করে গরুর যে খাঁটি দুধ আছে ওটা চিনি দিয়ে জাল করে উপর থেকে দিয়ে দিয়েছিল, আর একটু আগার আগার পাউডার মিশিয়ে, তাই খুব সুন্দর হয়ে গেছে। তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম।
এই যে শাশুড়ি মা বসে গেছে রুটি বেলার জন্য। আর আসলে মায়ের হাতের রুটিটা অনেক সুন্দর হয়, আর এটা তোমাদের সাথে শেয়ার করছি। আর দেখো একটা টেকনিক আছে, যেহেতু অনেক পুরনো দিনের পুরনো কর্মকার বলতে গেলে এক কথায়, আমিও শিখে নিয়েছি এভাবে করে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আসলে আমরা এখন ইউনিক পদ্ধতিতে, ডিজিটাল পদ্ধতিতে যেভাবে আমরা রুটিটা রুটি মেকারে তৈরি করি, তার থেকে কিন্তু বেলন ফ্রিতে এভাবে করে রুটিটা তৈরি করলে খেতে কিন্তু সেই আগের মতো স্বাদটা চলে আসে। আর এটাই কিন্তু খেতে খুব টেস্ট হয়। আর তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো রুটিটাকে এই যে মথে নিয়ে এই যে সুন্দর করে বেলে নিচ্ছি একটু পুর করে। এই পুরটাকে গ্লাস, যে স্টিলের গ্লাস আছে ওটা দিয়ে কেটে কেটে এই যে সুন্দর করে একটা একটা করে করে নিচ্ছে। আর এটা কিন্তু বেলে নিবে। আর এদিকে আমি হালুয়া রান্না করার জন্য আমাদের এখানে যেভাবে হালুয়া রান্না করে সেটা তোমাদের সাথে শেয়ার করছি। দেখো এখানে হালুয়া রান্না করার জন্য আমি পানি নিয়েছি পরিমাণ মতো, দারচিনি দিয়ে দিচ্ছি, 4টা তেজপাতা দিয়ে দিচ্ছি। আর আগে থেকে সুজিটা আমি ভাজি করে রেখেছিলাম। আর দিয়ে দিচ্ছি নারকেল, এখানে কোনো দুধ দিব না, দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো, চিনি দিয়েছিলাম, সাথে একটু গুঁড়ো দিয়ে দিচ্ছি, ওটা অফ ক্যামেরায় দিয়েছি, তোমাদের সাথে শেয়ার করতে ভুলে গেছি। আর এই যে নতুন একটা চালনি কিনে নিয়ে আসলাম, আর এটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। কিছু কিছু জিনিস সংসারে খুঁটিনাটি জিনিস যেটা দেখলে ভালো লাগে সাথে সাথে কিনে নিয়ে আসি, আর এটা তোমাদের সাথে শেয়ার করি। আসলে এই চালনিটাতে এইসব সুজি তোমার চালার জন্যে কিন্তু খুব সুন্দরভাবে করা যায়, তাই দেখে খুব ভালো লাগলো, তাই কিনে নিয়ে আসলাম। তোমাদের সাথে একটু শেয়ার করলাম। সংসারের টুকিটাকি জিনিস এভাবেই কিনতে হয়, যখন যেদিকে যাই চোখের সামনে যেটা দেখতে পাই ওটা কিনে নিয়ে চলে আসি। আর এদিকে রুটি বেলা হয়ে গেছে, দেখো আমার রুটিটা মানচিত্র হয়ে গেছে। চেষ্টা করি ওভাবে করে তৈরি করার জন্য, কিছুটা পেরেছি আর কিছুটা পারি নাই সুন্দর করে। আর এই যে রুটি হয়ে গেছে, হালুয়া হয়ে গেছে নারকেল দিয়ে দুধ ছাড়া। আর এখানে সুন্দর করে সাজিয়ে তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আসলে দেখতে কিন্তু যেরকম লাগছে খেতেও কিন্তু অনেক স্বাদ হয়েছে। আর অনেকে আছে যে দুধ দিয়ে খায় না, আমার শাশুড়ি মা দুধ দিয়ে হচ্ছে হালুয়া খায় না, এই জন্য আমি ওটা নারকেল দিয়ে তৈরি করে নিয়ে এসেছি আর তোমাদের সাথে শেয়ার করলাম। নারকেলটা অনেক দুধ।
আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।